ঠিক আছে? সবাই বলেন, একমত হইয়া বলেন, বুঝা যাক দুই পার্ট ধরে নিয়েছি। আমি স্লোগান দিলাম, আগে কাজ পরে নামাজ। হ্যাঁ, সবাই বলেন, সবাই বলেন, আগে নামাজ পরে কাজ। পারবেন তো ইনশাআল্লাহ? সবাই মহব্বতে বলেন, আগে নামাজ পরে কাজ। না, আরো জোরে বলেন, আগে নামাজ পরে কাজ। আরে অন্তর থেকে, অন্তর অন্তঃস্থল থেকে বলেন, এটা যেটা হইলে দুটো থাকি পড়াত করে ছাড়ি দিলাম, এটার কোনো পাওয়ার নাই। আরে ইমানের পাওয়ারে বলেন, আগে নামাজ পরে কাজ, আগে নামাজ পরে কাজ। আল্লাহ আমাদেরকে কবুল করে নাও। মহব্বতে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। তাহলে একজন মুমিন, খাঁটি মুমিনের বৈশিষ্ট্য কয়টা? মহব্বতে বলেন কয়টা? আমার একজন মুসল্লি ছিলেন, উনি একদিন আমার পিছনে নামাজ পড়ছে। যখন আমি ইমাম ছিলাম, এখন আমি ইমাম না, মসজিদে শুধু বয়ান করি। যখন আমি ইমাম ছিলাম, আমার পিছনে আল্লাহর বান্দা নামাজ পড়তো। আমি জানি না এত দামি আল্লাহর গোলাম, আমি জানি না, আমি চিনি না। যদি জানতাম তাহলে আল্লাহর বান্দার জন্য দোয়া চাইতাম, আল্লাহর বান্দার কাছে দোয়া চাইতাম। মৃত্যুর পরে পরিচয় পাইছি। জেনারেল শিক্ষিত একজন মানুষ, সরকারি চাকরিজীবী ছিল, অবসর হয়েছে, ভাড়া থাকতো। ভাড়া থাকার পরে আমার পিছনে নামাজ পড়তাম। মুরব্বী মানুষ, খুব সুন্দর মানুষ, সুন্নতওয়ালা দাড়ি, সুন্নতওয়ালা টুপি, সুন্নতওয়ালা পোশাক, তাকবীরে উলার মাধ্যমে নামাজ পড়তো। ফজরের সময় চতুর্দিকে আজান হওয়ার আগে আল্লাহর বান্দা তাহাজ্জুদ শেষ করে উনি মসজিদের মাঠে আসে পায়চারি করতেন। আসফাল্ট আজানের ধ্বনি শুনলে তখন মুয়াজ্জিন সাহেবের দরজায় গিয়ে নক করতো। কিন্তু জানতাম না, আমরা জানতাম, আমি জানতাম না, মুয়াজ্জিন সাহেব জানতো, আমি জানতাম না। আমরা তো দিলে কোনো মুসল্লি হয়, দুই একদিন ডাকিলেন মুয়াজ্জিন সাহেব তো উপায় নাই, বায়ুপুরের মাটি উপরে যাইব। কথা বলেন ঠিক না? ও কানাইঘাট বাজার এখন কেউ জিকার করে না, তাই তো কইলে আজকে তো 4টার সময় উঠে মসজিদে গিয়ে মুয়াজ্জিন সাহেবের ঘুম থাকি তুলছি। ও অন কানাইঘাট বাজার গিয়ে ডুল মারবো। কথা বলেন ঠিক না? আর ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবের চাকরি ছুটা ছুটা পাও। আর যে ইমাম মুয়াজ্জিনের ঘুম থাকি তুলতে হয়, এর পিছনে নামাজ পড়া হারাম। তো ফতোয়া দিয়া আর এক দলও পাইব তার লগে। কারণ এমন একটা সময় যদি কেউ আল্লাহ দাবি করে তার গোলাম পাবে, আর নবী দাবি করলে উম্মত পাবে। ইমাম মুয়াজ্জিনের 12টা বাজে দিব, কিন্তু আল্লাহর বান্দা ডাকতো, আমি ইমাম, আমি জানি না। মৃত্যুর পরে মুয়াজ্জিন সাহেব বলছেন, যেই দিন আল্লাহর ফজরের নামাজে আসছে, জীবনের শেষ ফজরের নামাজের জন্য ঘর থেকে বাইরে হয়েছেন, কোলাপসিবল গেটে যাইয়া তালা খুলছেন, তালা খুলতে না খুলতে উনি স্ট্রোক করে পড়ে গেছেন। এটাই ছিল তার জীবনের শেষ মসজিদের দিকে আসা। আর তো মসজিদে আসতে পারে না, অনেকদিন অসুস্থ ছিলেন। একদিনের কথা, উনি হসপিটাল থেকে ওনাকে বাসায় নিয়ে আসা হলো। ওনার একজন আত্মীয় আমার মহল্লার মুরব্বী ছিলেন, ওনার শালই অসুস্থ যিনি, উনি শালই এখন ব্যাগ ছেড়ে গেছেন। যাওয়ার পরে গপসপ করতেছেন আসরের আগ মুহূর্তে। পরে উনি বলছেন, মুয়াজ্জিন সাহেব যখন মসজিদের মিনার থেকে আজান শুরু করলেন, আসরের আজান, গল্প করতেছেন, হঠাৎ করে উনি একটা জবাইকৃত মুরগের মতো বিছানার মধ্যে ছটফট শুরু করছেন। ওয়াইদা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, জবাইকৃত একটা মুরগের মতো ছটফট শুরু করছেন। আজান শেষ, স্থির হইছেন। আত্মীয় যিনি ছেলে জিজ্ঞাসা করছেন, তাহলে আপনার কোনো সমস্যা করেন? তখন আল্লাহর বান্দার জবাব দেয়, বাবা আমার কোনো সমস্যা না, কোনো সমস্যা না, তবে আমার মতো পাপী, আমার মতো গুনাহগার এই জমিনে আর কেউ নাই। কারণ মসজিদের মিনার থেকে মুয়াজ্জিন আযান দিতেছে, নামাজের জন্য দাওয়াত করতেছে, আর আমি এত পাপী, আমি আল্লাহর ঘরে যাইতে পারি না। এই রোগ হইল আমার। এই মানুষটা কিছুদিন পরে মারা গেছে। মারা যাওয়ার পরে আমি নিজে দাঁড়াইয়া মুয়াজ্জিন সাহেবকে গোসল করাইলাম। গোসল করানোর পরে আমি নিজ হাতে কাফন করাইছি। কাফন শেষ, আমরা যাই নাই। লাশ কিছু গরমের সময় ছিল, গরমের সিজন, তো খাটিয়ার মধ্যে কিছু বরফের টুকরা দিয়ে সাইডের দিকে দিয়ে রাখা, আর ওই লাশ সামনে ড্রয়িং রুমের মধ্যে আমরা চতুর্দিকে বসিয়া কোরআনে করিম তিলাওয়াত করতেছি। আমরা কিন্তু লাশ কাফন করানো করে যাই নাই। যখন আমরা তিলাওয়াত শেষ, আমাদের সামনে খুব দূরে না যে 8-10 হাত দূরে তা না, এই ড্রয়িং রুম ছোট ছিল, এখানে লাশ আমরা চতুর্দিকে সবাই বসিয়া কোরআনে করিম তিলাওয়াত করতেছি। কোরআনে করিমের তিলাওয়াত শেষ, দোয়া হবে। হঠাৎ লাশের দিকে চেয়ে দেখি আল্লাহর গোলামে নাভির নিচের অংশটা এইভাবে উঁচা, অনেকটা উঁচা। আমি মুয়াজ্জিন সাহেবকে ডাকতে বললাম, নাম আব্দুল আজিজ, আব্দুল আজিজ, বিষয় কি হাজির সাহেব দেখি নাভির নিচ উঁচা। মুয়াজ্জিন সাহেব জবাব দিলেন, হুজুর মনে হয় সব বরফের টুকরা ঢুকাই দিচ্ছে। আমি বললাম, ঢুকাই তোকে, আমরা তো এখানে বসা, ঢুকাইল কে আর কে কি হইল, তুমি একটু চাপ দিয়ে দেখো। তখন মুয়াজ্জিন সাহেব উপরে চাপ দিছেন, দিয়া বলেন, হুজুর দেখি নরম নরম লাগে। আমি বললাম, একটু কাফন সরাও। কাফন সরানোর পরে দেখি আল্লাহর গোলামের দুইটা হাত নাভির নিচে এইভাবে বাঁধা।
দুইটা হাত নাভির নিচে বাঁধা। আমি নাভির নিচে হাত বাঁধা একটু আশ্চর্য হয়েছি, ও মালিক, আমাদেরকে এমন মরণ দিও গো আল্লাহ। তামুতুনা কামা তাহইয়াউন ওয়া তাহশুরুনা কামা তামুতুন। যেমন জীবন তেমন মরণ, যেমন মরণ তেমন হাশর। আমি একটু আশ্চর্য যে আমরা সামনে বসা দুইটা হাত কাফন তো এটা লুঙ্গির মতো না, শরীরের সাথে লাগাইয়া সামান্য যদি কোনো জিনিস যদি নড়াচড়া হতো তাহলে তো চোখ পড়তো। আল্লাহর বান্দার দুইটা হাত দুই সাইডে উঠলো, দুই সাইডে উঠিয়ে নাভির নিচে এইভাবে হইল। একজন একজন আলিমের চোখের মধ্যে পড়লো না, নড়াটা বোঝা গেল না। এটা তো আমার নিজের চোখের দেখা। আমি যে বুখারী শরীফ যার কাছে পড়েছি, রানাবিং মাদ্রাসার শেখুল হাদিস মুহতামিম আল্লামা হাফিজ আনোয়ার হোসেন নব্বরাল্লাহু মারকাদাহু, হুজুর ইন্তেকাল করছেন আমেরিকার জমিনে। তারাবির নামাজ পড়াইতেন উনি আমেরিকার মধ্যে। যে বছর উনি ইন্তেকাল করেছেন ওই বছর হুজুর তারাব যেদিন ইন্তেকাল করলেন ওই দিন হুজুর মসজিদে আসার সময় মসজিদের সভাপতিকে বললেন, আমার শরীরের একটু অসুবিধা অসুবিধা দেখতেছি। সভাপতি বলছেন, অসুবিধা নাই, ইমাম সাহেবকে বলবেন সূরা কেরাত দিয়ে তারাবি পড়াইবেন। যখন সভাপতি অনুমতি দিয়ে দিয়েছেন, ইমাম সাহেবকে বলছেন, উনি তারাবির নামাজ সূরা কেরাত দিয়ে শুরু করছেন। 4 রাকাত ইমাম সাহেব পড়াইছেন। এরপরে 4 নম্বর রাকাত যখন সালাম ফিরাইলেন ইমাম সাহেব, তখন ইমাম সাহেবের জামাত ধরিয়া হুজুরের পিছনে নিয়ে আসলেন আর হুজুর মেহরাবে চলে গেলেন। মেহরাবে গিয়ে হুজুর 5, 6 এই দুই রাকাতে পুরা 6 রাকাতের তিলাওয়াত করলেন। এই দুই রাকাতের মধ্যে 6 রাকাত, 6 রাকাতের তিলাওয়াত করছেন। আমরা দেখতে পাচ্ছি শাহবাগ জামিয়ার সুনামধন্য মুহতামিম উস্তাদুল আল মুকাররম শেখুল আল মুআজ্জাম হযরত শাহবাগী হুজুর দামাত বারাকাতুহুম তশরিফ আনতেছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। ও ভাই, এবার 6 রাকাতের মধ্যে পুরা 6 রাকাতের নামাজ তিলাওয়াত করছেন। তিলাওয়াত করার পরে যখন হুজুর সালাম ফিরাইলেন, সালাম ফিরানোর পরে এবার 7 নম্বর 8 নম্বর রাকাতের জন্য হুজুর যখন দাঁড়াইলেন, দাঁড়ানোর পরে 7 নম্বর রাকাতে কিছু তিলাওয়াত করার পরে হঠাৎ করে হুজুর ডাইরেক্ট সেজদায় চলে গেলেন। মুসল্লিরা মনে করেছে মনে হয় হয়তো তিলাওয়াতে সেজদা ছিল, আয়াত ছিল, সেজদার আয়াত।
আলহামদুলিল্লাহ বলি, আলহামদুলিল্লাহ বলি। ও ভাই, আমার উস্তাদ ওই 83-84 সনে হুজুরের কাছে ফিরিয়ে না।